আগামীকাল মঙ্গলবার দুপুর 2টে নাগাদ হরিশ্চন্দ্রপুর থানার তুলসীহাটা বীরেন্দ্র কুমার মৈত্র উপবাজার চত্বরে জনসভায় আসছে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যে হেলিপ্যাড তৈরির কাজ শেষ হয়েছে, জোরদার চলছে সভামঞ্চ প্যান্ডেল তৈরির কাজ। সোমবার সকালে মমতা বন্দ্যোপাধ্যায় নিরাপত্তা বাহিনীর টিম হেলিকপ্টার ট্রায়াল করলেন। হেলিপ্যাড কতটা সুরক্ষিত তা খতিয়ে দেখেন প্রশাসনিক আধিকারিক থেকে শুরু করে নিরাপত্তা বাহিনীর টিম। মোদীর সভা থেকে মমতার সভায় দ্বিগুণ লোক হবে বলে আশাবাদী তৃণমূল নেতৃত্বরা।